থেকে আমরা এই দাবি জানিয়ে রাজপথে বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম করে আসছি। এর মাঝখানে সরকারের নীতি নির্ধারক যারা আছে তাদের সাথে আমাদের অনেকবার আলোচনা হয়েছে, তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু বারবার আমরা আশা নিয়ে তাদের কাছে গিয়ে তারা প্রতিশ্রুতি দিয়েছে, আমরা ফিরে এসেছি। কিন্তু আমরা বিশ্বাস করেছিলাম যে শ্রম সংস্কার কমিশন যেটা গঠিত হয়েছে, সরকার যেটা গঠন করেছে, শ্রম সংস্কার কমিশন আমাদের একটা রিপোর্ট প্রদান করবে, সেই রিপোর্টের আলোকে সরকার সে সুপারিশ বাস্তবায়ন করবে। কিন্তু আমরা দেখেছি 15 তারিখ, অর্থাৎ 15ই এপ্রিল প্রধান উপদেষ্টা মহোদয়ের উপহারের নামে আমাদের এই আউটসোর্সিং একটা নীতিমালা প্রণয়ন করা হয়েছে, যে নীতিমালাকে আমরা অবশ্যই প্রহসন মনে করি, কারণ এই নীতিমালাতে আমাদের আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন ঘটেনি। এই নীতিমালাতে আমাদের অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে, আমাদের কোনো অধিকার এই নীতিমালাতে বাস্তবায়ন করা হয়নি। আমরা অনতিবিলম্বে এই প্রহসনমূলক নীতিমালার প্রত্যাখ্যান করছি এবং এর বাতিল চাই, এবং অনতিবিলম্বে এই বৈষম্যমূলক নীতিমালা প্রত্যাখ্যান করে আমাদের শ্রম সংস্কার কমিশনের যে রিপোর্ট আছে আমাদের শ্রমিকের জন্য, অর্থাৎ আউটসোর্সিং ডেলি বেসিসের জন্য যে শ্রম সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দিয়েছে, সেখানে যে সুপারিশ করেছে, আমরা সেই সুপারিশের দ্রুত বাস্তবায়ন চাই। আর যদি এই অন্তর্বর্তীকালীন সরকার এই সুপারিশের দ্রুত বাস্তবায়ন না করে, তাহলে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে সারা বাংলাদেশের প্রত্যেকটি দপ্তর অধিদপ্তর থেকে শুরু করে প্রত্যেকটি জায়গার আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পভিত্তিক ভাই বোনদেরকে নিয়ে আগামীতে দুর্বার আন্দোলন করে তুলে এই শ্রম সংস্কার কমিশনের যে সুপারিশ আছে সেই সুপারিশ আমরা বাস্তবায়ন করব।
এই সুন্দরভাবে এই আপনারা সবাই সুন্দরভাবে সাজায় গুছায়।